গাজায় নিহতের সংখ্যা ৫০,০০০ ছাড়িয়ে গেছে। এদের মধ্যে কেবল শিশু ১৭,০০০। ইসরায়েলের ১৭ মাসের নির্বিচার হামলায় অবরুদ্ধ উপত্যকাটিতে এত বেশি শিশু নিহত হওয়ার মধ্য দিয়ে একটি পুরো প্রজন্মই ধুলায় মিশে গেছে বলে উল্লেখ করা হয়েছে আল জাজিরার এক মন্তব্য প্রতিবেদনে। এতে বলা হয়েছে, এটি বেশ বিষণ্ণ ও ভয়ঙ্কর এক মাইলফলক। যেসব শিশু স্বপ্ন দেখত, যাদের উচ্চ আশা ছিল, যারা জীবনে বড় কিছু করতে চাইত, তারা আজ হারিয়ে গেছে। গাজা সিটি থেকে আল জাজিরার প্রতিবেদক হানি মাহমুদ এক প্রতিবেদনে উল্লেখ করেন, নিহতের প্রকৃত সংখ্যা তার চেয়েও আরও বেশি। গাজার স্বাস্থ্য বিভাগ শুধু নথিবদ্ধ হতাহতের হিসাবই রেখেছে। এমন অসংখ্য নিহত ব্যক্তিকে কবর দেওয়া হয়েছে যাদের নথিবদ্ধ করেনি স্বাস্থ্য মন্ত্রণালয়। তাছাড়া অনেকেই নিখোঁজ রয়েছেন, তাদের ভাগ্যে কি ঘটেছে তা নিশ্চিত করে বলা যাচ্ছে না। আর অনেকেই ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন। অল্প সময়ে এত বেশি শিশু নিহত হওয়ার একটি জনগোষ্ঠী রাজনৈতিক, অর্থনৈতিক এবং বুদ্ধিবৃত্তিকভাবে বড় ধরনের ক্ষতির মুখে পড়েছে, যা বর্তমান প্রজন্ম সহজেই কাটিয়ে উঠতে পারবে না। ইসরায়েলের রাজনৈতিক ভাষ্যকার ওরি গোল্ডবার্গ বলেন, গাজায় নিহতের সংখ্যা ৫০,০০০ অতিক্রম করা নিয়ে ইসরায়েলের নাগরিকদের মধ্যে তেমন একটি অনুশোচনা হবে না। ব্যক্তিগতভাবে নিজে ক্ষুব্ধ, দুঃখিত এবং হতভম্ব জানিয়ে গোল্ডবার্গ বলেন, ৫০,০০০-এরও বিষণ্ণ মাইলফলক ইসরায়েলিদের এতটা নাড়া দেবে না, কারণ শুরু থেকেই তারা হামাসের হতাহতের পরিসংখ্যানকে ভুয়া বলে দাবি করে আসছিল। ইসরায়েলের জনগণ সাধারণভাবে ফিলিস্তিনি হতাহতের দায়িত্ব নিতে আগ্রহী নয়। গাজায় ইসরায়েলের যেসব নাগরিক নিহত হয়েছেন তারা সেটার দায়িত্ব নিতেও অনাগ্রহী। ইসরায়েলের এই রাজনৈতিক ভাষ্যকার বলেন, ইসরায়েলের টেলিভিশন গাজার দুর্ভোগের ছবি দেখায়, কিন্তু তা এত দীর্ঘ সময় ধরে চলছে যে কিছুক্ষণ পর মন অসাড় হয়ে যায়। যুদ্ধের শুরু থেকেই ইসরায়েলের জনগণ বলে আসছে, গাজায় নিহত সবাই হামাসের সদস্য। বিভিন্ন কারণে তারা এমন কথাই বলছে। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.